আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি কোথায় চলে এসেছি জানেন? আজ আমি চলে এসেছি এক এমন জায়গায় যেখানে চোখ মেললেই শুধু ফুল আর ফুল, রঙের বাহার, নানান গন্ধ আর পাখির ডাক, সব মিলিয়ে যেন এক স্বপ্নপুরী। প্রতিটা ফুল যেন নিজের গল্প বলছে, কারো রঙে প্রেম, কারো ঘ্রাণে স্মৃতি। এখানে দাঁড়িয়ে মনটা অদ্ভুত শান্তিতে ভরে যায়। প্রাকৃতিক এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা জাদুকর হতে পারে। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তারা যেন এই জায়গাটায় আসেন। তাদের জন্যই কিন্তু এই জায়গাটা একেবারেই পারফেক্ট। আসো কিছু সময় প্রকৃতির সঙ্গ দিই, নিজেকে খুঁজে নেই এক ফুলের রাজ্যে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে এই জায়গাটা। জায়গাটা আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.